অগ্নিকাণ্ডের জেরে ভস্মীভূত হলো একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি লাগোয়া রাজগঞ্জ ব্লকের পানিকৌড়ি গ্রামে। খবর পেয়ে ক্ষতিগ্রস্ত পরিবারটির সঙ্গে দেখা করলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়। জানা গিয়েছে, পানিকৌড়ি গ্রামের বাসিন্দা সঞ্জীব সরকার দিনমজুরের কাজ করেন। স্ত্রী সহ এক ছেলে ও এক মেয়ে রয়েছে। তবে বাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনার সময় বাড়িতে কেউ ছিলেন না। স্থানীয়রাই প্রথমে আগুন নেভানোর জন্য এগিয়ে আসেন। পরে খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়। যদিও দমকল আসার আগেই স্থানীয়রা আগুন নিভিয়ে ফেলে। ঘরে থাকা যাবতীয় সামগ্রী সহ সমস্ত নথি পুড়ে ছাই হয়ে যায়।
গতকাল যেটা বলি তোমাদের মাধ্যমে আমি জানতে পারলাম, এখানে প্রধানও বলেনি, বিশেষ করে আমাদের এখানে কল্যাণ আছে, তার কাছে সকালবেলায় ফোন করলাম, ও নিজেই ফোন করছিল। যেখানে পানিকারিতে আমাদের সঞ্জীব সরকার দেখছেন, গতকাল সন্ধ্যা সাতটা নাগাদ টোটাল বাড়ি, আমার ঘরটা একটাই ঘর আছে, পুড়ে গেছে, ওই ঘরেই থাকতো আর কি। দেখলাম জামা কাপড় কাসন বাসন থেকে শুরু করে টাকাও কিছু গেছে, গয়না কিছু সমস্ত পুড়ে গেছে। সেই শোনার সাথে সাথে যেহেতু এই এলাকার বিধায়ক, এটা আমার কর্তব্য, বিধায়কের থেকে কিছুটা আপাতত দিলাম আর কি, কম্বল টম্বল কয়েক প্লাস পলিথিন জামা কাপড় কিছু দেওয়া হলো। এবং নিশ্চয়ই যাতে আর্থিক কিছু সরকারের পক্ষ থেকে আর্থিক কিছু সাহায্য পায়, আমি আইসিকেও ফোন করলাম, থানার আইসিকেও ফোন করলাম, জয়েন্ট বিডিওকেও ফোন করলাম, ও এখনও সঞ্জীব এখনও যাবে। যেহেতু সরকারের পক্ষ থেকে কিছু সাহায্য করা যায় তার জন্য আমি নিজেও দেখতে এসেছি এবং সরকারের পক্ষ থেকে কিছু তার সাহায্য করা যায় তার ব্যবস্থা আমি করে দেব।